তেই আব নান পেড়া বুক হালে কিছু দিন আর বিশ্ব আদিবাসী দিবস বিশ্ব আদিবাসী দিবস ইউনাইটেড ফোরামল্যান সমিতি নুকট দাখানু অজে তো চেয়ে চদা সে নিত বেঙ্গল সিরাম মন্ত্রী নিজ যা আবার বুঝে পশ্চিমবাংলার আদিবাসী কিন্নয়ন বিশ্ব আদিবাসী দিবসে করার অনক আরো আকাশ জিনিস क्लाब को जहास कोनेजे तो को से नीकन ऑक्ता रेक यूनाइटेड फॉराम को उनको मीटांर बन नामे ठेगेबा तहेंग गाहिर से गपे कथा ते विश्व आदिवासी दिवस सरकार मना बात सारा चेदा के बामा আসকে তিস বিশ্ব আদিবাস দিবস বৈকটরে তো গমকে সগুন দারামগাল টিভি আখড়ার বিশ্ব আদিবাসী দিবস মুড়ে তো চেয়া উত লাই লাইলা যায় যুগ রে পশ্চিমবাংলার সরকারের কমায় কমিয়েছে আর নানান বেড়া রেগে আপ নানি চে লাই সামক জহার চাল কথা নড়ে আলে তেই ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন সরকার নয় আগস্ট সরকার যাহরে অনুষ্ঠান করার চালাটায়াম কিন্তু সামক আদিবাসব বাড়াই যে নই সরকার সা अड़ी बार डेपुटेशन प्रशासन दफ्तर विभिन्न दफ्तर अब आदिवासी को सांबाधानिक अधिकार लड़ाई चलना नई नलो जे बार बार डेपुटेशन जेम सार्टिफिकेट तेज हजार हजार प्राग तैयारे माने नितो हो ले बार बार दे प्रशासन दफ्तर को लेकर

সাথে হোস্টেল বন্দর ঠিকমতো পুঁথি পতাম এবং উতর নান অর্থাৎ আবু যা আদিবাসী কমান্ড কাতে লাইপুটেশন নয় সরকার গার্জো গে বাই গার্জ্য শুধু নয় আগস্ট যা অনুষ্ঠান এ অনেক চালা আবু সুদ ধু এ কি সে আদিবাসী উন্নয়ন দপ্তর রেয়া হয় যে কোটি কোটি টাকা খরচ দেয় মেনখান না হোস্টেল কো বন্ধা যত আড়ি কিছু সে আবো যাহা বন খোঁজ আবো লেখা কাতের আবো টাকা আবো ঠেন খরচ আদিবাসী কো ঠেন খরচ বাদ কাতে হাড়ে নাড়ে উভয় কে খরচ বিরোধ লেখা তাই নয় আগস্ট ইউনাইটেড ফোরাম অফ আদিবাসী অর্গানাইজেশন এলো এটা এটা গণসংগঠন কো যেমন আদিবাসী কল্যাণ সমিতি পশ্চিম আদিবাসী কল্যাণ সমিতি এ নকক বয় করে তখন একদম গংকি মানখান কুকলি নোয়া রাখাবা নহ যে উত্তরবঙ্গ সাংসদ দক্ষিণবঙ্গ হালে কিছু চান্দ মারাঙ্গে সফট রহে যেতে তো বঙ্গরে আর বঙ্গ মানা উত্তরবঙ্গ রে লইলে আ সিরাম মন্ত্রী জহায় ফকে সার্টিফিকেট কো ব্যবহার দা ম্যাম যে জহায় एस टी सार्टिफिकेट धारी को जुदीम उनको एके बारे उनको कमी कसनी छुटाक दरखास्त नाम हूँ रामाइमी नौका लेना तहें सरकार नौका पाउड़ी लहा विश्व आदिवासी दिवस मानवे बैठा ना ले आ, मैं खन, तो सरकार तीनाटा इफेक्ट पड़ा दागते

মুখ্যমন্ত্রী পুরো ভাওতা কথায় রাখলে জনসভার ভাষণ গে ভাগে বাস্তব রেঞেক আবা আন্দোলন তালাতে যাহা কেন এস ডিও দপ্তর হেয়ারিং হওয়া কথা মচাতে যাহা প্রক্রিয়া বা পদ্ধতি কমিটি গঠন বা কমিশন গঠন করে যদি তদন্ত হচ্ায় এনেখান চাকরি চা সরকার মচাতায় জনসভার সে প্রশাসনিক দপ্তর ইমপ্লিমেন্ট জায়গা অর্ডার সে অনকান অ চা বা প্রশ্ন আর উন যদি হুইন খান আবু যাথা লাইন মদ লুতবাস হোস্টেল বন্দর বন্দোক সান্তালি মিডিয়াম পুঁথি পত্র বানুয় বার বার একি কথা লাইগার মচাতে যাহাই বাস্তবায় কমিয়ে আর আমা ইা টাকা আদিবাসী এটা ও আদিবাসী খাতরে খরচ দেয় নিন ধরে লাই উনি বাই বা বয়কট আপনার বয়কট করে চে হোক আমার প্রশ্ন হয়ে দা तीना उन्नयन से उननती से लाभ से लोकसान देखो आदिवासीक पंचठन उवना का जे पुलियो पद लगे ऑलरेडी चेक बन चिका दयकट लेगी बुन कारण नए आगस्ट बार बार सरकारा जहाँ प्रकल्प प्रचार एवं दुख रिया था। एक दुख सला नए आगस्ट सात तारीख खर्थात पुलमे क्रोध उद्देश्य तो चेहर तक आसल उद्देश्य सामने भोट ना जे रे। में जे हजार छाब्बी आदिवासी को जमीन लगे दिन हिले से धमसाधम तमाना और खिचड़ी को जम में पुलमे बहिकर आया स्टेज सवाल में आदिवासी कोलरे को, को करा। जे कथा बांग हो आज चेक को कमी करा इन्हें होते एकदम और भारतीय हो शासक सरकार शासक सरकार में लैं आदिवासी को उन्नयन लगे आदिवासी को सानी मीडिया से पश्चिम रे

কারণ দুহাজার আটরে চালুক পাঁচরে চালুক কলেজের দু হাজার পাঁচ খন আর প্রাইমারি খন দুজার আটরে চালুক আজ চালু চালুক আর ইং আমা আবো আন্দোলন তালতে জায়গার কেজি টু কেজি বন রা গড়ে উহারি এখন অবশ্যই সরকারের হাম পদ মোচা বন্দয়েন তাকা চিত উম এমপি উসটি সেল আর সেল গেম লাই নিত ধীর না চা দিদি সাথে দূর পান্তুদি আমার আইদার যা যদি কো চিন্তা ভাবনা কে তাহলে তেমন আদিবাসী অবস্থা আড়ি জায়গায় নেল আদিবাসী জায়গা যত আদিবাস চিদা চালা আদিবাসী দের জমি একটা হস্তান্তর হবে না আর তলায় তলায় জমি মাফিয়া কোথা রাজনীতি আখড়া ইয়ে চুপিটি সাবিবাস চিতার

আন্দোলন আন্দোলন করে জিতক চাষ আন্দোলন করে প্রাইমারি বন্ধ চালুক চেহারা বা তবে পদ্ধতি আন্দোলন পদ্ধতি কে চেঞ্জ না নয় আগস্ট আবু বারবার অনেক চাতে গিয়ে ফালতু আদিবাসী আয়ুরিয়া চালাতে তবে চেবন চিকা দাঁড়া নিত উত্তর বঙ্গ দক্ষিন বঙ্গো ধ सरकारी दफ्तर खन को फोन देता दाय दिला आदिवासी नए आगस्ट आदिवासी दिवस दिला हजू ताब पे आयूरिया को इनठन फोन दिया आल जहाँ बयकोटका चयकटका कुल का एवं कुलका लै का मचाते को चला बात और बां कल प्रतनिधि इनह चला

বারসটি গি স্কুল টিচার ছাটাই মানে চাকরি হারায় না টাকা এম বল প্রশ্ন উত্তর তেলা কম চি বারসটি সান মানে আদিবাসক গ্রা নু টাকা এম কা বাদম ভিডি আল পড়া হোস্টেল হারক সাশে চাস্তার মিথি মিছিল चा मान एट जगार बहोल जो अंत नुक मान् बुद्धिया चाक्रिया को नुआ को कथा रहा बिन्त भावना का उन्नयन को प्रोजेक्ट को तैयार ओ आदिवासी भाषा आमा इ टा आदिवासी उन्नयन दफ्तर टाइम खरच लगे होला महदेव उडो

মায়া ভবন ম্যারেজ হল ফন্ডলেগাল মারা পরবর্তি কর্মস চেচেতে ওয়েদারে ওনাতেলে কোড়িলে গনি আগামী 9 আগষ্ট সরকারে একদম গঙ্কে তাহলে নোজে তেহেন দিন দিনতে আদিবাসী কো এফকেএসটি ও আদিবাসী কো ব্যৱহার করে চাকরি রে বহাল সা সাতে এটা কামিকা সিন করে হকো বহালকানা তাহলে তেহেন আদিবাসী হোস্টেল হাপিতে কিনা আদিবাসী কো এফকেএসটি সার্টিফিকেট মেন দ এসটি সার্টিফিকেট এফকেএসটি কাতে ও আদিবাসী কো ব্যৱহার দা নঙ্কা লেখা গে হুনাক

জিয়ান ডারদ আইডেনটি অফ খেরাল মানে আদিবাসী কে যা অনুরোম আদা তালে আমাদের আদিবাসী বা উইহ ভাবনা পাবিক ঠান্সি জনগণ ঠান্স মাঝি বাবা কত অন্তার অবশ্যই কানি দারান দিন আন্দোলন রূপরেখা চলছে उना लगे के दो आगोस्ट फिजिकल मीटिंग मुहिम विश्व आदिवासी दिवस हापीदा बैकट दिन नौकान बड़ार सरकार ना में ना काम चलना कम कसनी ले चलना हुसियारे साथ चे साद पूरी तेलारे गचित जहां को बन सरकारी मेंडेट दुड़ू उचित अब उचित दुड़ू उचितक बार खबर कल होना जे मुख्यमंत्री अब माननिया मुख्यमंत्री अब सा दुड़बान दुड़ू का गमारा चौना सलहे डहार को पाजा चवान साजेशन को उचित किता हत्याताब् नित दुब टेग रुड़ खबर कल होना ट्राइबल एडभर काउंसिल खबर कल होना उनको उनको जो आदिवासी को उनको उनकू सूद एत को बयासनताबना चल ए एमपी को अब आदिवासी थक्रेन को चलावान से रिजार्व पटार चलाव सुधुम दीदी सुरक्षा तल को मिले जे अब लगे के बोन कल का आदिवासी आईदर लगे रहा अनलाम ندير મે મોહયર ભાવના આયકના ઉનકો હોય કોટ આકુન કોલી ન હોય મને ઉનકો ઠાન કોટલી જાલા હૈ જે આમ આદિવાસી કો લગે ઠીક છે કે ન કમી કેરા આર ચેટ કો મોહયર ભાવના આયદા સરકાર રે ચેટ ઇકો વિધાનસભા કો લઈ જલા સભા એ માંગતો તાતે શાસક ગોસ્તી હુય આર વિરોધી ગોસ્તી હુય જહાંગ હોય છને અબોરે અબોય મેલે આને આદિવાસી ઠકરે ને મેલેમ ચલા અપના જન પ્રતિનિધિત આહી લે કા કે આમ નામ ચલાવકના તાલે આમ આદિવાસી કો લિયે છે એમ તીન તી

আমদ খ সংবিধান অধিকার যা অন্তত আদায় লড়াই খোক যখন সরকার বাই মাম দায়া সাম মা বাবা নেহর সাথে আদিবাস্থকর সাম মানুষ নেহর আদিবাসী বয় দিবস নয় আগস্ট দোলা সামন উ বয় ফট ডাক এম হইক आल पे चलता आदिवासी दिवस नये आगस्ट सरकार जहाँ क्रोद अनुष्ठान देन दिन अलोपे चलता सरकार टी मेसेज चलावान नेहर को जहां जहाार दाय करते आलोपे रंगी संगीचा अभिमान बात करते हजन पे अलरे पे मीट का लैंते रहे अब चलते चला सन्देश तो चलता

ইে বিশ্ব দরবার হেক রাষ্ট্র সংগো কোন হাজার উোসনাতে ভারতের আদিবাসী বানুকার লাইহ আত আত যত পালন তানাগে সন্দেশ যত আব সাথে যতগুলো গান আত্ম পালন